ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজ জুম্মা মোবারক সবাইকে। জুম্মার দিন আজ আমি স্পেশাল মটন কষা করব আর পুঁই মিছরি দিয়ে শুটকি মাছ রান্না করব। সব কেটে নিয়েছি আমি, নিয়ে এবারে বানাবো। আমি চুলোয় কুকার বসিয়ে দিয়েছি, এবারে তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেল গরম হয়ে গেলে, হালকা গরম হয়ে গেলে পেঁয়াজ কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো নেড়ে নেড়ে হালকা বাদামি কালার হয়ে যাবে, ওতে মটনগুলো আমি তারপরে অ্যাড করে নেব। আজ জুম্মার দিন, এই জন্য আজ মটন কষা আর পুঁই মিছরি শুটকি মাছ দিয়ে চচ্চড়ি করে নেবো আমি। পুরো ভিডিওটাই বন্ধু তোমাদের দেখাবো। পেঁয়াজগুলো হালকা লাল হয়ে গেছে, এবারে আমি মটনটা দিয়ে দেবো। দেওয়ার পরে হালকা করে কষে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো অল্পটুকু, স্বাদ মতো নুন দিয়ে দেবো। হালকা করে কষে নেব। এবারে এক এক করে মশলা দিয়ে দেব। হলদি গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। হালকা করে কষে নেব। কষে কষে মশলার সেন্টটা হালকা করে কষে নেবো আর অল্প অল্প পানি অ্যাড করে দেব। কষে কষে কালারটা আস্তে আস্তে আসছে। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। আমি ওটা সিটি মারতে দিয়ে দিচ্ছি মটন কষা। ওইদিকে হচ্ছে, এইদিকে আমি তেল দেবো।
তেল গরম হয়ে গেছে, শুটকি মাছটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নেবো। কেটে রাখা পেঁয়াজগুলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলু ওর সাথে অ্যাড করে দেবো। হালকা কষে নেবো। কষে অল্পটুকু আদা রসুন পেস্ট দিয়ে দেব। দেওয়ার পর স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে কষে নেবো। মটন কষা এদিকে সিটি পড়ার টাইম হয়ে গেছে বন্ধুরা। এটা কষে কষে মশলা দিয়ে দেব, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। কষে নেবো হালকা। অল্পটুকু পানি দেব যাতে না মশলাটা পুড়ে যায়। দেখুন বন্ধুরা, মটনের সিটি পড়ে গেছে। এবারে কেটে রাখা পুঁই মিছরিগুলো দিয়ে দেবো। কষে নেবো। আজকের মতো রেসিপি আমার শেষ হয়ে গেল বন্ধুরা। নেক্সট ভিডিও দেখতে থাকো, ভালো থাকো।